আগামী দেড় বছরের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যে সন্তোষ জানিয়েছেন ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina র ছেলে sajeeb wazed joy. তিনি বলেছেন, এই সময়সীমা তার প্রত্যাশার চেয়ে বেশি। একই সাথে সজীব ওয়াজেদ বলেছেন, বাংলাদেশে আওয়ামী লীগকে ছাড়া সত্যিকার সংস্কার ও নির্বাচন সম্ভব ছিল না। গতকাল মঙ্গলবার আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে এই কথা বলেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। এর আগে গত সোমবার রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন, এক থেকে দেড় বছরের মধ্যে গণতন্ত্র ফেরা উচিত। সজীব ওয়াজেদ রয়টার্সকে বলেন, অন্তত এখন যে আমরা একটা সময়সীমা পেলাম এতে আমরা খুশি। তবে এ ধরনের নাটকীয় পরিস্থিতি আমরা আগেও দেখেছি, যেখানে একটি অসাংবিধানিক ও অনির্বাচিত সরকার সংস্কারের নানা প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তখন পরিস্থিতি আরও খারাপ হয়েছিল। সজীব ওয়াজেদ বলেন, sheikh hasina সরকারের পতনের পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। তার এই বক্তব্যের বিষয়ে তাৎক্ষণিকভাবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিদের কোনো বার্তা পাওয়া যায়নি। উল্লেখ্য, গত এগারোই আগস্ট এএফপিকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন, দ্রুত নির্বাচন না হলে দেশে বিশৃঙ্খলা দেখা দিবে। সবার দাবি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা হোক।